আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন এক জিনিস নিয়ে হাজির হয়েছি। বাড়িতে তৈরি এই তিরঙ্গা চকলেটটি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পারফেক্টভাবে বানাবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি চকলেট তৈরির এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকে সাপোর্ট করবেন। চলুন তাহলে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই আমি 200 গ্রাম পরিমাণ হোয়াইট কম্পাউন্ড একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই টুকরো করে নেওয়ার ফলে খুব অল্প সময়ের মধ্যেই চকলেটটা কিন্তু গলে যায়, তাই অবশ্যই ছোট ছোট টুকরো করেই ব্যবহার করার চেষ্টা করবেন। কম্পাউন্ডটা পুরোপুরি টুকরো করা হয়ে গেলে একটা কাঁচের পাত্রে এখন আমি পুরোপুরি ঢেলে দেব। এখানে আমি 200 গ্রাম পরিমাণ চকলেট কম্পাউন্ড ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ বাটার, সেই সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ দুধ। বাটার ও দুধটা এই তৈরি হয়ে যাওয়া চকলেটের মধ্যে একটা চকচকে ভাব আনবে, তাই ব্যবহার করলাম। এখন গরম জলের উপরে কাঁচের পাত্রটা রেখে হালকাভাবে নাড়তে নাড়তে আমি চকলেটটা গলিয়ে নেব। কাঁচের পাত্রে গরম ভাব লাগলেই দেখবেন চকলেটটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। 10 থেকে 15 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করলেই খেয়াল করবেন চকলেটটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। এই একই প্রসেস ফলো করে আপনারা যে কোনো চকলেট কম্পাউন্ড গলিয়ে যে কোনো ধরনের চকলেট কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চকলেট পুরোপুরি তৈরি। এখন পাত্রটা এক পাশে সরিয়ে রেখে অপর পাশে 3 রকম ক্যান্ডি কালার নিয়ে নিয়েছি। এখন 3টে ক্যান্ডি কালার 3টে পাত্রে আমি 1 ফোঁটা থেকে 2 ফোঁটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল সাদা রঙেরও চকলেট কিন্তু বানিয়ে নিতে পারেন। এখানে আমি চকলেট তৈরিতে পতাকার প্রতিচ্ছবি দেওয়ার জন্য 3 রকম রং ব্যবহার করেছি। এখানে আমি সমপরিমাণে দুটো কাপে দিয়ে দিয়েছি হোয়াইট কম্পাউন্ড। এখন নীল রংটার সঙ্গেও 1 চামচ পরিমাণ হোয়াইট কম্পাউন্ড দিয়ে 3টে কালারই চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কালারটা কিন্তু একটু দামি ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু চকলেটগুলো জমে যাওয়ার পর কিন্তু একটা ছোপ ছোপ ভাব চলে আসবে। 3টে পাত্রেই কম্পাউন্ডের সঙ্গে রং খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি একটা চকলেট মোল্ড নিয়েছি। এখন এই চকলেট মোল্ডের মধ্যে, আর হ্যাঁ, অপর পাশে হোয়াইট কম্পাউন্ডটা কিন্তু রেখে দিয়েছি মাঝখানে সাদা রং করার জন্য।
এখন আমি চকলেট মোল্ডের মধ্যে দুপাশে দুরকম কালারের কম্পাউন্ড ঢেলে দিয়ে খুব ভালোভাবে সেপ করে নেব। দেখুন, একদিকে কিন্তু কমলা কালারের রং করা কম্পাউন্ড ঢেলে দিয়েছি, অপর পাশে সবুজ রঙের কম্পাউন্ডটাও আমি ঢেলে নিয়ে খুব ভালোভাবে একেবারে সেপ করে নিয়েছি। মাঝখানে আমি তৈরি করে রাখা ব্লু কম্পাউন্ডটা দিয়ে অশোক চক্র বানিয়ে উপর থেকে হোয়াইট কম্পাউন্ডটা দিয়ে দিয়েছি। চকলেট প্রায় তৈরি। এখন এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। ফিরে আসছি 3 ঘন্টা পর। দেখুন, চকলেটটা কিন্তু খুব ভালোভাবে একেবারে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে সিলিকনের এই মোল্ড থেকে ছাড়িয়ে নেব। হালকা হাতে প্রথমে দুপাশটা আলগা করে নেব, এতে করে চকলেটটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দুপাশটা আলগা করা হয়ে গেলে হালকা হাতে আমি এখন চকলেটটা বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না তৈরি হয়ে যাওয়া এই তিরঙ্গা চকলেট। আশা করি চকলেটের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।